নমস্কার, আমি dr tarun mondal। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো হার্টের রোগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটি হলো ক্রাটেগাস। এই ক্রাটেগাস হার্টের রোগের কোন কোন লক্ষণ থাকলে আমরা ব্যবহার করব সে বিষয় নিয়ে আলোচনা করছি। হার্ট আমাদের শরীরে একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্গ, সুতরাং হার্টকে ভালো রাখতে গেলে হোমিওপ্যাথিক মেডিসিন যথেষ্ট কার্যকারী। যদি হার্টের রোগের জন্য সমস্ত শরীর ফুলে যায়, অর্থাৎ শোথ ভাব প্রকাশ পায়, সেক্ষেত্রে এই ক্যাটেগাস ব্যবহার করলে চমৎকার ফল পাবেন। যদি হৃৎপিণ্ডে ফ্যাট সঞ্চয়জনিত কারণে যদি হার্টের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রেও এই ক্যাটেগাস সমান উপকারী। সামান্য পরিশ্রমে যদি হৃৎপিণ্ডের গতি বৃদ্ধি পায় এবং শ্বাসকষ্ট দেখা যায়, সেক্ষেত্রে এই ক্যাটেগাস ব্যবহার করলে খুব সহজেই ভালো হয়ে উঠবেন। যদিও শ্বাসকষ্টের সঙ্গে নাড়ির গতি ঠিকমতো বৃদ্ধি পায় না, কিন্তু সামান্য হাঁটলেই বা সামান্য পরিশ্রম করলেই তার শ্বাসকষ্ট হচ্ছে, সেক্ষেত্রে এই ক্যাটগাস ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সুস্থ উঠবেন। অনেক পেশেন্টের ক্ষেত্রে কি দেখা যায়, হার্টের সমস্যার জনিত কারণে যদি হার্টের স্থানে ব্যথা হয়, সেক্ষেত্রেও এই ক্যাটগাস ব্যবহার করা যেতে পারে। হার্টের বৃদ্ধির ক্ষেত্রেও এই ক্যাটেগাস সমান উপকারী এবং হার্টের বৃদ্ধির ক্ষেত্রে এই ক্যাটেগাস ব্যবহার করলে ভালো উপকার পাবেন। প্রথম হার্টবিটের শব্দ যদি খুব দুর্বল হয় এবং হার্টবিট যদি অনিয়মিত হয়, থেমে থেমে হয়, সেক্ষেত্রেও এই ক্যাটগাস ব্যবহার করা যেতে পারে। ব্যবহার করলেই খুব তাড়াতাড়ি পেশেন্ট সুস্থ লাভ করবে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ থাকলে আমরা হার্টের জন্য ক্যাটেগাস ওষুধ ব্যবহার করা যেতে পারে। তবে হোমিওপ্যাথিক ওষুধ লক্ষণভিত্তিক, লক্ষণ অনুসারে ব্যবহার করা সবথেকে ভালো। সবসময় একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো হোমিওপ্যাথিক ওষুধ খাবেন, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনারা ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। প্রায় দিনই আমি রাত্রি 8টা 58 মিনিটে ভিডিও আপলোড দিই, সুতরাং আপনারা দেখতে থাকুন আমার YouTube channel doctor Tarun Mondal channel. নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।